ওকে? অর্ধেক রেখে অর্ধেক ছাড়ার কিন্তু কোনো মানে হয় না। তাকে স্মৃতির অন্ধকারে আটকে রেখে সারা জীবন কিন্তু ইমোশনাল অত্যাচার নিজের সাথে করা যাবে না। জীবনের শেষ থেকেও কিন্তু নতুন শুরু হয়, কিন্তু সম্পর্ক তা একবার ভাঙলে আর কিন্তু আগের মতো বা আগের সেই জায়গায় ফেরে না, বা আগের সেই জায়গাটায় না যাওয়া যায় না। যে চলে যায় তাকে ঠিক মতো যেতে দিতে শিখতে হয়, না হলে সে থেকে যায় না পাশে না দূরে, শুধু বোঝার মতন একটা ভার হয়ে ভাই থেকে যায়, ভালোভাবে কিন্তু থাকে না। অনেক সময় মানুষ কিন্তু এক ধরনের নিষ্ঠুর সান্ত্বনা দিত আগে, এখনও কিন্তু অনেক সময় প্রায় অনেকে দেয়, একটা সান্ত্বনা দেয় ভাই, এটা একটা নিষ্ঠুর সান্ত্বনা, ঠিক আছে? মানে খুবই উইয়ার্ড একটা সান্ত্বনা। যেমন ধরো আমরা বন্ধু থাকতে পারি, এটা একটা সান্ত্বনা।